অবস্থা। এই যে বিনিময় গাড়ি আসতেছে আর সব তেল নিয়ে চেক করে চলে যাচ্ছে। এটা হলো আমাদের ধনবাড়ি তিতাস ফিলিং স্টেশনের সামনে অবস্থা। এখন দেখেন প্রচুর গাড়ি, এতক্ষণ এত গাড়ি ছিল না, এখন সব গাড়িগুলা টিভি থেকে আসতেছে। আর এই দেখেন গাড়িগুলা চেক করতেছে, সব গাড়িগুলা চেক করা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পারতেছেন কি অবস্থা, বুঝতে পারলাম না আজকে কেন লিঙ্ক যাচ্ছে না। অসাধারণ। এখন দেখি কিরকম হয়, লিঙ্ক আসছে না কেন, লিঙ্ক যাচ্ছে না, লাইভের লিঙ্ক যাচ্ছে না, লিঙ্ক যাচ্ছে না, তাই আবার নতুন করে লাইভ আসলাম। আমি টাঙ্গাইল থেকে দেখছি, অসাধারণ, ধন্যবাদ টাঙ্গাইল থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কি বানি হয়েছে, লিঙ্ক যাচ্ছে না, বুঝতে পারতেছি না কি যেন হয়েছে, লিঙ্ক যাচ্ছে না, বুঝতে পারছি না। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আমি লাইভ করব না বেশিক্ষণ, এমনি খালি দেখবো কি অবস্থা হয়। এখন দেখার জন্যই আসলে সত্যি আশা। কি বানি সমস্যা হয়েছে, লিঙ্ক আসতেছে না, কি বানি সমস্যা হয়েছে, লিঙ্ক আসতেছে না, এই কারণে আবার লাইভটা দেখার জন্য আসা। আসলে কারণ কি বুঝতেছি না, লিঙ্ক আসতেছে না কেন, এরকম হয় না, আজকে এরকম কেন হলো বুঝতে পারতেছি না। লিঙ্ক আসছেই না, সব ঠিক আছে কিন্তু লাইভে লিঙ্ক আসতেছে না, এটা কারণ কি আমি বুঝতে পারতেছি না, লিঙ্ক কেন আসতেছে না, লিঙ্ক যে কেন আসতেছে না আমি বুঝতে পারতেছি না, কি হয়েছে মানে কি বানি হয়েছে লাইভে লিঙ্ক দেখাচ্ছে না, কারণ কি বুঝতে পারতেছি না। আশা করি কালকে এটা ঠিক করতে হবে, কারণ লিঙ্ক যাচ্ছে না, লিঙ্ক না গেলে তো লাইভ ভালো হবে না। লিঙ্ক যাচ্ছে না কেন, লিঙ্ক না গেলে লাইভ ভালো হবে না, লিঙ্ক না গেলে বন্ধুরা আসতে পারবে না, তাই এখন দেখার জন্যই লাইভ আসা, মূলত লাইভ করার জন্য না। এটাই হলো আমাদের টাঙ্গাইল ধনবাড়ি। এই দেখেন এটা মডেল মসজিদ, এই মডেল মসজিদের সামনে রাতে প্রচুর গাড়ি চলাচল করে, আমাদের এখান দিয়ে প্রচুর গাড়ি চলাচল করে। লিঙ্ক যে কেন যাচ্ছে না বুঝতে পারতেছি না, কি বানি হয়েছে, এটা কালকে ঠিক করতে হবে। এখন আমি লাইভ করার জন্য আসি নাই, কারণ দেখার জন্য আসছি কি বানি হয়েছে। এই কারণে কি আমার লাইভ খারাপ হচ্ছে নাকি, এটা কালকে দেখতে হবে কি সমস্যাটা হয়েছে আসলে, কোন জায়গায় ভুল হচ্ছে এটা বুঝতে পারতেছি না। দিদি ভাই লিঙ্ক যাচ্ছে না, এখানে লাইভ ভালো হচ্ছে না, কি বানি হয়েছে? আমাদের এখানে থেকে সব কমেন্ট যাচ্ছে না। হ্যাঁ কি বানি হয়েছে, হ্যাঁ কি বানো হয়েছে বুঝতে পারতেছি না। আমি লাইভ করবো না, এমনি দেখার জন্য আসছি, দেখি কি হয়, তাই আসলাম। কি বানি সমস্যা হয়েছে। দিদি ভাই কখন লাইভে আসবেন? দিদি ভাই আপনি কখন লাইভে আসবেন বলেন? লাইক ডান, কি হয়েছে কিছু তো বুঝতে পারছি না। না আমিও বুঝতে পারছি না, লিঙ্ক যাচ্ছে না, লিঙ্ক যাচ্ছে না, সমস্যা হয়েছে, দেরি আছে। ঠিক আছে লাইভে যুক্ত হয়ে যাব, আমি লাইভ করব না, এখন দেখার জন্য আসছি কি সমস্যাটা হয়েছে। তাই সালমা লিঙ্ক যায় নাই, আমার কাছে তো লিঙ্ক আসছে না, তাই জন্যই তো ভাবিকে দিলাম। তাই লিঙ্ক যাচ্ছে না, কি বানি হয়েছে লিঙ্ক যাচ্ছে না, কারণ লিঙ্ক না গেলে লাইভ ভালো হবে না, এটাই বাস্তব। লিঙ্ক যাচ্ছে না, কি বানি সমস্যা হয়েছে, লিঙ্ক যাচ্ছে না যখন লাইভ ভালো হচ্ছে না। ঠিক আছে লাইভ করবো না এখন, না লাইভ করবো না, লাইভ করবো না দিদি ভাই, লাইভ করবো না দিদি ভাই, লাইভ করবো না, কালকে ঠিক করতে হবে। লিঙ্ক যাচ্ছে না কেন, কি বানি সমস্যা হয়েছে, এই কারণে আসলাম। এটা আমাদের ধনবাড়ি, এখন প্রচুর গাড়ি আছে। ঠিক আছে লিঙ্ক যাচ্ছে না, সবাই ভালো থাকেন। কি বানি হয়েছে, এখন লাইভ করব না, সবাই ভালো থাকেন, কালকে এটা ঠিক করব, তারপরে লাইভ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। এ বলে আমার লাইভ এখন আরে আসছে না যখন, অসাধারণ থাকো, সমস্যা নেই। আরে আসছো যখন আধা ঘন্টা থাকো, সমস্যা নেই। আরে কোনো আরে কোনো নাই, বুঝেছ?
এর কোনো এখন বুঝতেই পারতেছি না কি হয়েছে, লিঙ্ক যাচ্ছে না কেন, কি বানি সমস্যা হয়েছে, কি বানি সমস্যা হয়েছে তাই নাকি? এর কোনো কথা নেই, বুঝে না, আমি বুঝতেছি না কি বানি সমস্যা হয়েছে। এখানে ওয়াচিং ভালো হচ্ছে না, লিঙ্ক যাচ্ছে না, এখানে লাইভ করবো এতে ভালো লাগতেছে না। ঠিক আছে, যখন বললা নানি শাহনাজ আর কতক্ষণ লাইভ করব দেখি, কারণ সমস্যা হচ্ছে এভাবে লাইভ করা যায় না আসলে। ওয়াচিং তোমার খাইছো, তোমরা খাইছো? হ্যাঁ খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করেছি। কি বানি হয়েছে? এটা আমার দোকান, যারা যারা দোকান দেখতে পারেন না এখন দেখেন। হ্যাঁ আমরাও খাইলাম। এখনো নামাজ পড়ি নাই। হ্যাঁ নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ হলো আগে। কি বানি হয়েছে আমার আইডিতে লিঙ্ক যাচ্ছে না, কালকে ঠিক করতে হবে, ঠিক আছে? কালকে ঠিক করতে হবে, এভাবে লাইভ করা যাবে না। তোমার লাইফ যখন শেষ করো তারপর নামাজ পড়বো। তাই ভালো তো। আর দুই মিনিট লাইভ করবো, দুই মিনিট, দুই মিনিট, এভাবে লাইভ করা যাবে না, সমস্যা কি হলো? আমাদের রুট এটা প্রচুর ব্যস্ত, ব্যস্ত রুট, এভাবে লাইভ করা যায় না। যদি ভিউ না হয় বা যদি কোনো সমস্যা থাকে তাহলে এভাবে লাইভ করা যায় না। কালকে এটা দেখায় ঠিক করতে হবে ইনশাল্লাহ, কালকে ঠিক করব, আল্লাহ পাক যদি হায়াতে বাঁচায় রাখে। হুম জানো, হ্যাঁ জান শাহনাজ, কি হয়েছে এটা কালকে দেখতে হবে, না দেখলে এটা বোঝা যাবে না। এটা হলো আমাদের ধনবাড়ি তিতাস ফিলিং স্টেশনের সামনে, আশা করি সবাই বুঝতে পারতেছেন কি বানি সমস্যা হয়েছে লাইভে, আমার বুঝতেছি না। অবশ্যই ঠিক করব কালকে, এবং যা যা করা লাগে কালকে করব। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।